প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে ভীষণ অভাবী। কারোর অর্থের অভাব, কারো মানসিক শান্তির অভাব, কারো একটুখানি ভালোবাসার অভাব। কেউ সারা রাত জেগে থাকে একটুখানি ঘুমের জন্য। যার চোখে ঘুম নেই তার ঘুমের অভাব। আমাদের এমন আরও অনেক অভাব জীবনে আছে এবং থাকবে। তারপরও বেঁচে থাকতে হবে, হাসি মুখেই বাঁচতে হবে। আমরা বেঁচে আছি, কিন্তু ভালো আছি কিনা এই প্রশ্নটা করা অবান্তর। কোথাও কেউ ভালো নেই। এই ভালো না থাকার গল্পটা <laughs> আমাদের একার না, সবার। বাহিরে থেকে আমরা মানুষটাকে যেটা দেখছি সেটা শুধু একটা আবরণ মাত্র।